Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
আজকে আমার স্কুল মুদ্রা ডান্স একাডেমির বাৎসরিক অনুষ্ঠান। আমাদের আজকে রবীন্দ্র নৃত্য দিয়ে শুরু হয়েছে, ওপেনিং ডান্স। এরপর বিভিন্ন রকমের লোকনৃত্য, আধুনিক গানের নাচ, কিছু মিউজিক ক্রিয়েটিভ কিছু নাচ এবং কিছু হিন্দি গানের সাথে নাচ, এবং সবশেষে আমাদের আজকে আছে আলিবাবা 40 চোরের মানে কাহিনী অবলম্বনে মর্জিনা আবদুল্লাহ নৃত্যনাট্য।
কাহিনী অবলম্বনে।
আমি তো 3 বছর বয়স থেকে নাচ করি। তারপর আমার নাচ মানে বহরমপুরে নাচ শেষ হওয়ার পর, শিক্ষা শেষ হওয়ার পর আমি রবীন্দ্রভারতী গেছি, ওখান থেকে নাচের উপরে মাস্টার ডিগ্রি করেছি এবং আজ প্রায় 20 বছর হয়ে গেল আমার এই স্কুল মুদ্রা ডান্স একাডেমি। আমি আজকের প্রোগ্রামে প্রায় আমার 190 জন স্টুডেন্ট পার্টিসিপেট করছে। দেখুন, আমরা যখন নাচ শিখেছি তখন এগুলো কিছু ছিলই না। হ্যাঁ, আমাদেরকে খুব ব্রেন খাটিয়ে, ব্রেনের মধ্যে মানে কোথাও হয়তো আমি ক্লাস করছি, সেখান থেকে আসার পর আমার মাথাতে আমি নিজে নিজে ব্রেন খাটিয়ে কিন্তু এই কাজগুলো করতাম। কিন্তু আজকে মোবাইলের যুগে একটা সুবিধে হয়েছে বাচ্চাদের যে তারা সব কিছুই পেয়ে যাচ্ছে মোবাইলে। ধরুন আমি ক্লাস করাচ্ছি, তারা ওখান থেকে ভিডিও করে গার্জেনরা নিয়ে গিয়ে বাড়িতে দেখাচ্ছে, বারবার করে প্র্যাকটিস করতে পারছে। এটা যেমন খুব ভালো একটা দিক, সেরকম এর খারাপ দিকটাও হচ্ছে যে তারা বাড়িতে প্র্যাকটিস ঠিক মতন করছে না, হয়তো যখন ক্লাস আসছে তখন মোবাইলটা দেখে নিচ্ছে। হ্যাঁ, এটা আবার খারাপ দিক। অতএব ভালো খারাপ সবটা মিশিয়েই তো আমাদের চলতে হচ্ছে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.